আমরা কোথায় আছি? আমরা ট্রেনে আছি। কালকে তোমাদের জন্য ভাবছি একটা সারপ্রাইজের অ্যারেঞ্জ করব, তোমরা প্লিজ একটুখানি কনসার্ন থেকো। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. এখন ঠিক সাতটা কুড়ি বাজে, আটটার সময় আমাদের ট্রেন। এই যে ওটাই রেডি, আর উনি বরাবরের মতো কিছুতেই রেডি হতে পারেন না। উনি সাতটা থেকে উঠে ফোন দেখতে দেখতে পৌনে আটটা বাজান। যাই হোক, এসব বলে লাভ নেই, সকাল সকাল অশান্তি হয়ে গেছে। এখন আমরা নিচে যাব, কোনো রকম একটু চাটা যদি খেতে পারি, কারণ ও রেডি হবে ঠিক দু মিনিটে। ওইভাবেই হয় আর কি, স্নান খাওয়া ওইভাবেই হয়। তারপর নিচে চলে গিয়ে দৌড় লাগাবে, আমাদের মাঝখান থেকে কিছুই হবে না। টাটা, নিচে যাচ্ছি। আমরা কোথায় আছি? আমরা ট্রেনে আছি। অনুপ আমাদের বাড়িতে ঢুকিয়ে দিয়ে ওই যে আবার স্কুলে চলে যাচ্ছে। আজকে ও রানাঘাটেই ফিরে যাবে, কাল আবার আসবে।
বাড়ি চলে এসেছি। আচ্ছা, তোমরা কাঁচের চুড়ি কারা কারা পছন্দ করো আমাকে প্লিজ একটু কমেন্ট করো। আমি কাঁচের চুড়ির জন্য পুরো পাগল, আমার অল টাইম ফেভারিট। আর এই জন্য যে অনুপম আমায় কলেজে সবসময় কাঁচের চুড়ি পরে দেখতো, ও সবসময় আমার জন্য যেখান থেকে পারে কাঁচের চুড়ি নিয়ে আসে। এই যেমন এটা, এটাও ও একটা জায়গায় পরীক্ষা দিতে গিয়েছিল বিহারে, সেখান থেকে নিয়ে এসেছে। How cute না?
মায়ের স্নান অলরেডি হয়ে গেছে। এ বাড়িতে পুজোটা বরাবর মাই দেয়। আমরা এখন খেলবো।
মশা হয়েছে একজনের। কি হয়েছে? কি হয়েছে? কষ্ট পেয়েছো? আমার সাথে একদম কথা বলবে না কেন? আমি কি করলাম? আমি ভালোবাসি না? তাহলে তাই আমি একা একাই মাছটা খেয়ে নিয়ে যাই। এই যে মা আদরের জন্য ভাত অলরেডি মেখে ফেলেছে, উচ্ছে ভাজাটাও একটু ভালোই খায়, আর মাছের কালিয়া আছে। সন্ধ্যেবেলা কোথায় যাবি? ওমা ঘরে ঢুকে গেল। কোথায় যাবি রে? কোথায় যাবি? কোথায় যাবি বল? স্কুটারে করে যাবি? স্কুটার নিতে না, স্কুটারে করে ঘুরতে যাবি, তাই তো? এটাতে ওই যে দাদামণি, দাদামণি হাত ধরে চলে যাও, যাও। সন্ধ্যাবেলায় দাদামণি যাচ্ছে প্র্যাকটিসে, আর আরেকজন চুটকেটাও যাচ্ছে। এই যে এসছে। ঠাকুরই দেখা হয়ে গেল? হ্যাঁ, আজ থেকে তো শুরু করে দিলি। ওলে বাবালে। স্পেশাল চিংড়ির ঝোল, দাঁড়াও বুঝতে হয়তো পারছো না, এই দেখো, এটা আজকে রাতের ডিনারে, এটা আমার ফেভারিট। ডিনার কমপ্লিট। আদরকে এখনো আনা গেল না, যদিও দশটা বাজেনি, এখন নিচেই থাকুক, কারণ ও এ বাড়িতে আসলে দাদামণিকে পেলে আর কিচ্ছু চায় না, মানে ওর দাদামণিকে পেলে আর কিচ্ছু চায় না। আর মামাই তো আছেই, দেখলে তো মামার সাথে ঘুরতেও গেল, প্রথমবার বাইকে উঠলো, কোনো ভয় নেই। হ্যাঁ মানে সত্যি আমার ছেলে বোঝা যাচ্ছে। যাই হোক, দেখা হচ্ছে কাল। কালকে তোমাদের জন্য ভাবছি একটা সারপ্রাইজের অ্যারেঞ্জ করব, তোমরা প্লিজ একটুখানি কনসার্ন থেকো, চেষ্টা করবো অ্যাকচুয়ালি, কারণ বলেই দিই, বুড়িমার একটা লাইভ স্ট্রিম তোমাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছে আছে, আমি খুব চেষ্টা করব সেটা করার, কারণ ওর সামনে দিয়ে যখন যাওয়া হয় না, এতটাই ভিড় হয় মায়ের সামনে, আর কালকে মাকে সাজ পরানোর সময়, ওই সময়টা গয়না পরানোর সময় তো একদম সামনে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না। যদি চান্স পাই, যদি একটুও পারি, তাহলে অবশ্যই তোমাদের সাথে লাইভ শেয়ার করব। তোমরা একটু কনসার্ন থেকো কালকে ইউটিউবে, আমি নিশ্চয়ই চেষ্টা করব তোমাদের সাথে সেটা শেয়ার করার। যাই হোক, দেখা হচ্ছে আবার কালকে, তোমরা আসছো তো?
আলোর শহর কিন্তু তৈরি মায়ের আগমনের জন্য, আর তোমাদেরও, কারণ আমাদের কৃষ্ণনগরবাসীরা অতিথিকেও দেবতাই ভাবি।